সীমান্তের উত্তেজনা পৌঁছে গেছে dhaka ও দিল্লিতে। ভারতের সীমান্তরক্ষী বাহিনীর অবৈধভাবে বেড়া নির্মাণের প্রতিবাদে দুই দেশের সীমান্তের বেশ কিছু পয়েন্টে কয়েকদিন ধরেই চলছে bgb bsf উত্তেজনা, যাতে যোগ দিচ্ছেন স্থানীয়রাও। এরই জেরে রবিবার ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে ডেকে পাঠায় পররাষ্ট্র মন্ত্রণালয়। এর পাল্টা জবাবে পরের দিনই বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার নুরুল ইসলামকে তলব করে নয়াদিল্লি। পাল্টাপাল্টি এই তলবের ঘটনায় বাংলাদেশ ভারত সম্পর্কে দেখা দিয়েছে নতুন উত্তেজনা। ভারতের অবৈধ বেড়া নির্মাণ কাজের প্রতিবাদ জানাতে দেশটির হাইকমিশনার প্রণয় ভার্মাকে ডেকে পাঠায় পররাষ্ট্র মন্ত্রণালয়। রবিবার ভারতের রাষ্ট্রদূতের সাথে বৈঠকে সীমান্তে bsf এর উস্কানিমূলক কর্মকাণ্ডের বিষয়ে উদ্বেগ জানান পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। বারবার অঙ্গীকার দিয়েও ভারত সীমান্তে হত্যা অব্যাহত রাখায় জানানো হয় অসন্তোষ। সীমান্তে উত্তেজনা বাড়ে এমন কোনো উস্কানি না দিতে দিল্লিকে পরামর্শ দেয়া হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বের হয়ে ভারতীয় হাইকমিশনার জানান, সীমান্ত নিরাপত্তা ও বেড়া নিয়ে দুই দেশের ভালো বোঝাপড়া রয়েছে। এছাড়াও সীমান্তে অপরাধ, মানব পাচার ও চোরাচালান বন্ধে ভারতের পক্ষ থেকে বেড়া নির্মাণ কাজ হাতে নেওয়া হয়েছে বলে তুলে ধরেন প্রণয় ভার্মা। সহযোগিতার মাধ্যমে সংকট সমাধানের কথাও জানান তিনি। তবে ঢাকার কড়া বার্তার কয়েক ঘণ্টা পরই দিল্লিতে বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার নুরুল ইসলামকে তলব করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার দুপুরে দিল্লি প্রশাসনের সাথে বৈঠক করেন তিনি। বাংলাদেশের সাথে ভারতের রয়েছে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটারের দীর্ঘ এক সীমান্ত। এর মধ্যে পশ্চিমবঙ্গের সাথে থাকা দুই হাজার দুইশো কিলোমিটার সীমান্তের বিশ শতাংশে কোনো প্রাচীর নেই। আগস্টে awamileague সরকারের পতনের পর শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া সহ নানা ইস্যুতে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। সংখ্যালঘু ইস্যু সহ দেশটির গণমাধ্যম এবং রাজনীতিবিদদের বাংলাদেশ নিয়ে নানা ধরনের উস্কানিমূলক বক্তব্যে দুই দেশের সম্পর্ক তলানিতে নিয়ে যায়। টানাপোড়েন কাটাতে সম্প্রতি বাংলাদেশ সফর করেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রিও। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর তড়িঘড়ি করে বাংলাদেশের সীমান্তে আলোচনা ছাড়াই কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ শুরুর এই ঘটনা আবারও প্রতিবেশী দেশ দুটিকে মুখোমুখি দাঁড় করিয়েছে। তবে কোনোভাবেই ভারতের আগ্রাসী আচরণ আর না মেনে নেয়ার ব্যাপারে কঠোর অবস্থান নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। রবিবার সীমান্তে ভারতের সাম্প্রতিক কর্মকাণ্ড নিয়ে কড়া বার্তা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম। সীমান্ত নিয়ে বিগত সরকারের সাথে ভারতের অসম চুক্তি বাতিলের আলোচনার কথাও জানান তিনি। কূটনৈতিক চ্যানেলে বার্তা দেওয়ার পাশাপাশি আগামী মাসে bgb bsf উচ্চ পর্যায়ের বৈঠকে সীমান্ত সমস্যা নিয়ে আলোচনার কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।